বর্তমানে অনলাইন ক্যাসিনো এতটাই পরিচিত একটা শিশু পর্যন্ত অনলাইন ক্যাসিনো অনলাইন জুয়া খুব সহজেই চিনতে পারে অনলাইন ক্যাসিনো শুধু এখানে সীমাবদ্ধ নয় বরং এটি একটি জুয়ার খুব জটিল একটি নেশা বর্তমানে অনেক অনেক বিশেষজ্ঞ বলেন জুয়া এটা এমন একটি নেশা যেটি বিকল্প নেশাকে হার মানায় বর্তমানে মদ গাঁজা আরও যা যা রয়েছে নেশাযুক্ত ওগুলোর থেকেও খুব ভয়াবহ পরিণত নিয়ে যায় বর্তমানে অনলাইন ক্যাসিনু অনলাইন জুয়া তো অনলাইন ক্যাসিনু অনলাইন জুয়ার আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানানো হয় দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিন আর আপনার মূল্যবান একটি কমেন্ট আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন অবশ্যই তো আপনাদের কমেন্টের উপর আমাদের অনুপ্রেরণা বাড়ে তো শেষ পর্যন্ত শুনতে থাকুন দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিন তো অনলাইন ক্যাসিনোর প্রফিট নিয়ে কথা বলতে গেলে বর্তমান সময়ে আমাদের চ্যানেলেরও কোনো বিশ্বাস নেই অর্থাৎ আমাদের যে সকল চ্যানেল থেকে অনলাইন ক্যাসিনের গুরুত্ব কথা বলা হচ্ছে বা অনলাইন ক্যাসিন নিয়ে কথা বলা হচ্ছে আমাদের চ্যানেলগুলো শুধু স্ট্রাইকে শিকার হচ্ছে তো এ কারণেই যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো অনলাইন কেসুনি বর্তমান সময়ে খুব আলোচ্য একটি বিষয় বর্তমানে আপনি আমার টাইটেলের থামলেন ডেসক্রিপশন দেখে বুঝতে পারছেন যে আমি কী সম্পর্কে কথা বলতে চলেছি তো অনলাইন কেসুনি এটা এতটাই জঘন্য এতটাই অনিরাপদ এটা কোনো নিরাপদই না যেটি শুধু একটি মানুষকে অসহায়ত্বের মধ্যে নিয়ে যায় বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে জঘন্য বিষয় হচ্ছে অনলাইন কেসুনি অনলাইন জুয়া অনলাইন জুয়া এটা এমন একটি নেশা যা আপন ব্যক্তিদেরকে ফিরে ফের করে দেয় আপনি আপনার বন্ধু বান্ধব থেকেও চিরস্থায়ীর জন্য একটা নিশ্চয় হয়ে যাবেন আপনি একটু ভেবে দেখেন বর্তমান সময়ে যারা অনলাইন ক্যাশিমোতে নিয়ে যেত বা অনলাইন ক্যাশিমোতে অ্যাকাউন্ট করছেন বা অনলাইনে জুড়ে খেলছেন আপনি একটু চিন্তা করে দেখেন সর্বপ্রথম আপনি যখন ডিপোজিট করেন হয়তো সর্বপ্রথম দুইশো টাকা ডিপোজিট করছেন আমি একটু কম থেকে বলি হয়তো বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা থেকে ডিপোজিট আপনাদের শুরু হয় আড়াইশো টাকা সাতশো টাকা পাঁচশো টাকা এভাবে ডিপোজিট শুরু হয় যখন আপনি হারতে হারতে এক পর্যায়ে এক হাজার টাকা হেরে যায় তখন আপনি চিন্তা করেন যে হয়তো আর এক হাজার টাকায় ডিপোজিট করবে করলে সবগুলো ওঠানো সম্ভব হবে এরপরে কি করেন আরো এক হাজার টাকায় ডিপোজিট করেন এরপরে আপনার লসের সংখ্যা আসে দুই হাজার এরপরে আপনি চিন্তা করেন মনে হয় আরো দুই হাজার টাকায় ডিপোজিট করলে এরপরে বাকি টাকাগুলো সম্ভব হবে এরপরে আরো দুই হাজার টাকা ডিপোজিট করতে করতে ততক্ষণে আপনি অনলাইন কেসিনু অনলাইন জোগায় আসক্ত হয়ে পড়েছেন তো ততক্ষণের মধ্যে আপনি অনলাইন কেসিনো অনলাইন জোগতা আসক্ত হওয়ায় আপনার জীবনের একটি ক্ষতি ও ঝুঁকিপূর্ণ জীবনটি আপনি যাপন করতেছেন তো বর্তমানে আমি আপনাকে বলবো আপনি এখন যে অবস্থায় আছেন ওই অবস্থায় অনলাইন ছেড়ে ছেড়বেন আপনি অনলাইন কেসানো এটি একটি এমন ফাঁক যেখানে তারা আপনাকে লাভ দিবে অর্থাৎ আপনাকে তারা একবার এমন লাভ দিবে যেটাতে আপনি ভরে পড়ে যাবেন আরেকটা কথা মনে রাখবেন একটা অ্যাপ্লিকেশন একটা কোম্পানি তৈরি করার পরে ওই অ্যাপ্লিকেশনটি কন্ট্রোল করার ফিসে তাদের অনেক অনেক ম্যান থাকে অনেক অনেক কর্মচারীরা থাকে তো বর্তমান সময় যে অনলাইন অনলাইন দিয়ে প্রত্যেকটি অ্যাপ্লিকেশন প্রত্যেকটি ওয়েবসাইটের মালিক এবং অফিসার রয়েছেন যারা এগুলাকে কন্ট্রোল করেন এবং ডেভেলপার রয়েছেন এবং ইঞ্জিনিয়ার রয়েছেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার তারা এগুলাকে কন্ট্রোল করেন বরং আপনি এখান থেকে কখনো লাভ নিয়ে আসতে পারবেন না এবং আপনাকে এমনভাবে তারা তাদের দিকে আকর্ষণ করবে যে আপনি তাদের হয়ে কাজ করতে সবসময় কোনো দ্বিধাবোধ করবেন না বরং আপনি আজকে থেকে ডিপোজিট বন্ধ করবেন আজকে থেকে এখান থেকে ফিরে আসুন আর অনলাইন পেয়েছেন এটি এমন একটি ফার্ম যেখানে মাধ্যমে আপনি পুরো নিঃসন্ন আপনি পুরো আপনার সন্তান থেকে আপনি ফুরে নিশ্চয় হতে হবে আপনি আপনার স্ত্রী থেকে নিঃশয় হতে হবে আপনি এবং আপনার মা বাবা থেকে আপনি ফুরে নিশ্চয় এটিএম হয়ে যেতে হবে বর্তমান সময়ে আপনাকে এপিএম করার আরেকটি মাধ্যম হচ্ছে অনলাইন ক্লাস অনলাইন জু অনলাইন জু যেটা এতটাই ভাইরাল হয়ে পড়েছে যেটি থেকে আপনি বাঁচতে চাইলেও সেটা একেবারে অসম্ভবের মতো হয়ে যায় আপনাদের জন্য আমরা ভিডিও বানাইতে বানাইতে অস্থির এদিকে আপনারা আমাদের ভিডিওটি শেয়ারে করছেন না তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফাঁসে থাকুন এবং ফাঁসে থাকা বেলাইক ক্লিক করে দিন পরবর্তীতে আমাদের চ্যানেলে এই ধরনের আরও ভিডিও পোস্ট করা হবে এবং আপনাদের ভিডিওর দেখা অনুযায়ী এবং কমেন্ট অনুযায়ী আমরা অনুফ্রিত হই যে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্যে তো আপনারা যারা আমাদের ভিডিওটা এ পর্যন্ত দেখছেন আপনারা অবশ্যই সকলের একটা মনে আকাঙ্ক্ষা যে অনলাইন ক্লাস অনলাইন যুগ কিভাবে ছাড়তে পারবেন তো আসলে ভাই এতটুকু সত্য যে তারা আপনাকে কখনো লাভ দেবে না বরং আপনার থেকে তারা লাভ নেবে এবং বর্তমান সময়ে ড্রয়িং ওয়েবসাইট অর্থাৎ দেশে এই পর্যন্ত হাজার হাজার ওয়েবসাইট আসছে শেষ পর্যন্ত কয়টা সাইট ছিল আপনি দেখেন বর্তমান সময়ে শুধু সাইটগুলো স্ক্যাম করতেছে আর স্ক্যামেরা বারবার এই ধরনের সাইটগুলো বাংলাদেশে আনতেছে বা বিভিন্ন রাষ্ট্র নিচ্ছে তো এই কারণে আপনাদের জন্য আমি বিনীত আহ্বান করব আপনি এখন থেকে অনলাইন কেছেন ছেড়ে দেন এবং অনলাইন জুয়া থেকে ফিরে আসুন বর্তমান সময়ে অনলাইন ক্যাসিনো এটাকে অনেকে ফিল্যান্সিং বলে অর্থাৎ ফিল্যান্সিং বলেও এটাকে ফিল্যান্সার বলে কাজ চালাই দেয় কিন্তু বর্তমান সময়ে আমি আপনাকে প্রশ্ন রাখবো যে অনলাইন ক্যাসিনো কি কখনো এটা ফিল্যান্সিং এটা কখনো ফিল্যান্সিং না কারণ একটু বলেন যে এটা একটি অনলাইন ব্যবসা অনলাইনে অনেক আবার অনেকভাবে বুঝাইতে চায় যে এটি একটি হালাল ব্যবসা আসলে ভাই জুয়ে কীভাবে হালাল হয় এটা তো হারাম তো ওই কারণে হারাম থেকে বাঁচবে অন্যকে বাঁচার জন্য আহ্বান করবে বর্তমান সময়ে যে অনলাইন কেসিং অনলাইন অ্যাকাউন্ট সম্পর্কে বলতে গেলে এবং কীভাবে অনলাইন কেসিনির অনলাইন জুয়ার অ্যাকাউন্ট কীভাবে রিনেক্ট করবেন বা বন্ধ করবেন চিকতরে এ নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে সকলে আমাদের চ্যানেল ভিজিট করে ভিডিওগুলি দেখতে পারেন আমাদের চ্যানেলে ভিডিওটা পোস্ট করা হয়েছে অলরেডি যে অনলাইন কেসিনের অ্যাকাউন্ট কীভাবে রিনেক্ট করবো কীভাবে বন্ধ করব এই ধরনের একটি পোস্ট আমরা করেছি সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং তার ব্যক্তিত্ব প্রয়োজনেই আপনারা আমাদের চ্যানেলটিকে ভিজিট করে ওই ভিডিওটি দেখে নিন তাহলে আপনি অনলাইন কেসিনের প্রত্যেকটি সাইট থেকে আপনারা রিভেক্ট করে নিতে পারবেন এবং বর্তমান সময়ে যে সেরা ট্রাফিক হচ্ছে যে আমরা কিভাবে অনলাইন ক্লাসিং বা অনলাইন যুগ থেকে বাঁচতে পারবো বর্তমানে অনলাইন ক্লাসিং অনলাইন যুগ থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম যেটা সেটা হলো সর্বপ্রথম আপনার মোবাইলে বিকাশ থাকতে পারবে না নগদ ঘটে দিচ্ছে অর্থাৎ মোবাইল ব্যাঙ্কিং কিছুই থাকতে পারবে না আর দুই নম্বর হচ্ছে যে আপনি দুই নম্বরটা মানতে পারলে আপনি চিরতরে অনলাইনকে সিনেমা অনলাইন জুয়ে আসক্তি থেকে আপনি বাঁচতে পারবেন সেটা হলো আপনি পুরো অ্যান্ড্রয়েড সেট চালানো বন্ধ করে দিতে হবে যখন আপনি ভাববেন বা যখন আপনি বুঝতে পারবেন যে আপনার মনের মধ্যে কোনো ধরনের নেশা কাজ করবে না তখন থেকে আপনি আবার মোবাইল ইউজ করতে পারেন ততক্ষণ পর্যন্ত আপনি মোবাইল ইউজ করলে আপনার জন্য ক্ষতির সম্ভাবনা একেবারেই বেশি এই জন্য শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনলাইন ক্লাসিং অ্যাকাউন্ট কীভাবে রিমুভ করবেন একটি ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা হয়েছে আপডেট আপলোড করা হয়েছে অন্যদিকে আরও একটি ভিডিও আমরা আপলোড করব সকালে শেষ পর্যন্ত দেখবেন আমাদের চ্যানেল থাকবেন আসসালামু আলাইকুম